দু বছর পরে আমাকে মা হারমোনিয়াম কিনে দিল, মাস্টার রেখে দিল। তখন আমার ছেলের বয়স ছ বছর। না, তো বিয়ের দু বছর পরে না, বিয়ের অনেক পরেই। হ্যাঁ, তো আমার ছেলের বয়স মোট কথা ছ বছর। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনকার দিনে সেই গান, আর সাধ না মিটিল আশা না ফুরিল সকলেই ফুরিয়ে যায় মা, এই গানটা আমি এমনি গেয়ে শুনিয়ে দিতে পারি, সঙ্গে সঙ্গে গানটা ধরে ফেলবো, কিন্তু হারমোনিয়ামটা আমি বাজাতে পারি না, তাতে আমার অসুবিধা হয়। আমার ছ বছরের ছেলে সেটা শুনলো, শুনে বলছে মা তুমি সরো, ও হারমোনিয়াম বাজিয়ে ওই গানটা শুনিয়ে দিল।
আপনার ছেলে মানে কি বড় ছেলে? কি নাম?
আশিস।
আচ্ছা, হুম।
সঙ্গে সঙ্গে গানটা শুনিয়ে দিল, সবাই আশ্চর্য হয়ে গেল। তখন বলছে মাস্টারমশাই বলছে যে দেখুন আপনার ছেলে গানে শুনে বাজিয়ে শুনিয়ে দিল, ছ বছরের ছেলে, আপনি ভালো মাস্টার রেখে দিন, এই মাস্টার আমি আমার আমার দ্বারা হবে না ওকে, হ্যাঁ আপনি নাম করা মাস্টার রেডিও আর্টিস্ট সেই রকম মাস্টার ঠিক করে দিন, ও ভালো হবে। তারপর থেকে ওর পেছনেই ওই ভালো মাস্টারও রেখে দেওয়া হয়েছে। কলকাতা গিয়ে গিয়ে গান শিখে আসতো উৎপল সরকারের কাছে। তারপরে ওইভাবে আর কি। এখন তো তো এখন এখন তো রেডিও আর্টিস্ট, টিভি আর্টিস্ট সব রকমের, ঘরে নিজে ক্লাস করে, কত লোক শিখতে আসে। হুম, ও খুব গুণী ছেলে, এমনিও এম এ পাস, পড়াশোনায়ও।